এই সিজনে বিয়ে বাড়ি হোক কিংবা অনুষ্ঠান বাড়ি, একটা খুব কমন মেনু আমরা দেখতে পাই, যেটা হচ্ছে পটল। সেটা পটল চিংড়ি হোক কিংবা পটলের দোলমাই হোক, তবে বেশিরভাগ মানুষই পছন্দ করেন পটল চিংড়ি দিয়ে সেরে দিতে। আজ আমি সোমাশ্রী চলে এসেছি আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব সেই পটল চিংড়ি, কিন্তু এটা আমার মতো করে, একটু অন্য পদ্ধতিতে। এই রান্নাটা করতে কি কি উপকরণ লাগবে? প্রথমে লাগবে পটল। আমি নিচে এখানে পাঁচশো গ্রাম পটল, যেটা পুরোপুরি খোসা ছাড়াইনি। এর সঙ্গে নিয়েছি চিংড়ি, মশলার জন্য নিয়েছি পেঁয়াজ, টমেটো, লঙ্কা, আদা, সামান্য রসুন। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে দিতে হবে। তেল গরম হয়ে গেলে কেটে রাখা পটলগুলো দিয়ে ভেজে নিতে হবে। পটলগুলো ভাজার সময় সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। পটলগুলো যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে তৈরি করে নেব একটা পেস্ট। আমি এখানে আড়াইশো গ্রাম থেকে তিনশো গ্রামের মতো চিংড়ি নিয়েছি, যেটার দশটার মতো চিংড়ি রেখে দিয়েছি, আর বাদবাকি চিংড়ি আমি মিক্সিতে ভরে পেস্ট করে নিয়েছি। এখন চিংড়ি পেস্ট করা হয়ে গেছে। এই চিংড়িটাকে তুলে একটা পাত্রে রেখে দিতে হবে। এরপর ওই মিক্সি জারেই দিয়ে দিতে হবে আদা এক ইঞ্চের মতো, নিয়েছি রসুন দশ থেকে বারোটা কোয়া, এর সঙ্গে যোগ করতে হবে স্বাদ অনুযায়ী লঙ্কা, আর কালার আসার জন্য দিচ্ছি দুটো শুকনো লঙ্কাও। সঙ্গে বেশ কিছুটা নুন দিয়ে আমি এটাকে পেস্ট তৈরি করে নিয়েছি। আমি এই পেস্টটা তৈরি করার জন্য জল ব্যবহার করিনি। এখন আমার মশলা রেডি। যতক্ষণে মশলা রেডি করছেন ততক্ষণে কিন্তু মাঝে মাঝে পটলটা নাড়াচাড়া করতে হবে। এখন দেখুন পটলগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকে একটা পাত্রে তুলে রেখে দিতে হবে। আর ওই তেলেই ফোড়ন হিসেবে দিতে হবে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ জিরে। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন যোগ করতে হবে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন মোটামুটি কালার ধরতে শুরু করবে তখন দিয়ে দিতে হবে টমেটো কুচিটাকেও। আমি এখানে পেঁয়াজ ব্যবহার করছি আড়াইখানার মতো মিডিয়াম সাইজের, আর টমেটো নিয়েছি দুটো। টমেটো পেঁয়াজ যখন বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে তখন দিয়ে দিয়েছি তৈরি করা মশলার পেস্ট। এই মশলাটাকে এখন কষাতে হবে। এই রান্নাটার ক্ষেত্রে আঁচ মাঝারি থাকবে। যখন রসুন আদার গন্ধ চলে যাবে তখন যোগ করতে হবে হলুদ গুঁড়ো হাফ চা চামচ, জিরে গুঁড়ো এক চা চামচ, ধনে গুঁড়ো এক চা চামচ আর সামান্য জল। আমি এর আগেও বলেছি অনেক রান্নাতেই যখন গুঁড়ো মশলা রান্না করা হবে তখন সামান্য জল দিয়ে রান্না করাটাই ভালো। এর ফলে মশলাগুলো পোড়াও লেগে যাবে না আর ভালোভাবে মশলাটা কষানোও যাবে। সমস্ত মশলা যখন সুন্দরভাবে কষানো হয়ে গেছে, যখন তেল ছেড়ে দিয়েছে তখন যোগ করতে হবে তৈরি করা চিংড়ির পেস্ট। আর ওই যে কিছুটা চিংড়ি এমনি রেখে দিয়েছিলাম সেই চিংড়িটাকেও এখন চিংড়িটাকে এই মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, মানে চিংড়িটাকেও একটুখানি ভেজে নিতে হবে। এখন দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, চিংড়িগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী চিনি। চিনি দেওয়ার কারণ হচ্ছে স্বাদটাকে ব্যালেন্স করবে।
আর এর সঙ্গে দিতে হবে ভেজে রাখা পটলটাকে। পটল দেওয়ার পরে সমস্ত উপকরণের সাথে পটলটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রয়োজনে বেশ কিছুটা জল দিতে হবে। আমি এখানে প্রায় হাফ কাপের মতো জল ব্যবহার করেছি। রান্না যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন যোগ করতে হবে এক চা চামচ গরম মশলা গুঁড়ো আর এক চা চামচ গাওয়া ঘি। এখন এই গরম মশলার ঘিটাকে বাকি উপকরণের সাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বিয়ে বাড়ির স্টাইলের পটল চিংড়ি, কিন্তু কিছুটা নতুনত্ব। চিংড়ি পেস্ট দেওয়ার ফলে এই রান্নাটা একটা অন্য মাত্রায় নিয়ে যায়। আমি বলছি একবার তৈরি করে দেখুন। পটল চিংড়ি তো আগে আপনারা তৈরি করেছেন, আমার মতো করে একবার তৈরি করে দেখবেন আর বলবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। যারা আমার রেসিপি দেখছেন, কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, তবে তো আমি আপনাদের আলাদা করে নাম সহ ধন্যবাদ দিতে পারবো। আর যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আশা করি নিরাশ হবেন না। তবে যারা প্রথম দিন থেকে এখন পর্যন্ত আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের আশীর্বাদ ছাড়া আমার পথ চলাটা যে ভীষণ কষ্টদায়ক হয়ে উঠবে, তাই আপনাদের আশীর্বাদ একান্ত কাম্য। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। আর সবসময় আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।